নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো বন্ধুরা, আজ তো জামাইষষ্ঠী, তো অনেকটা বেলা থেকে আজকে ব্লগ শুরু করলাম। অনেক সকালে উঠেছিলাম, উঠে আমাদের চা টিফিন টিফিন খাওয়া গেছে, মর্নিং ওয়াক করে করা হয়ে গেছে, ঠিক আছে। তো সেই সাড়ে চারটার সময় উঠেছি, তো ভাবলাম একটু বেলা থেকে ব্লগটা শুরু করি। তো এখান থেকেই ব্লগটা শুরু করলাম। বাপি তো বাজার করে নিয়ে চলে এসেছে, বাজার সবই মোটামুটি এরকম আছে, ঠিক আছে। শুধু মাছ এনেছে আর একটা বড় কাতলা মাছ এনেছে, তো সেটা তো তোমাদের দেখাবোই। তো মাছটা কেটে নিক, তো চলো পরে আবার আসছি। আর আজকে হবে মুড়িঘন্টডাল। মুড়িঘন্ট ডালটা কদিন ধরে খেতে ইচ্ছে হচ্ছে, ওই জন্য বড় কাতলা মাছ নিয়েছে, আর পুরো এক কেজি ওজন, ঠিক আছে। তো ওই মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট হবে, আলাদা করে মাছের মাথা কেনা হবে না। ওই মাছটা কিনলে মাছও খাওয়াবে, মাথা খাওয়াবে। চলো সাথে থাকো আর দেখতে থাকো সারাটা দিন কেমন লাগবে তোমাদের, আশা করি ভালো লাগবে। অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করো।
হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে তো জামাই ষষ্ঠী, তো সেই উপলক্ষে দেখো বাপি একটা বড় কাতলা মাছ নিয়ে এসছে। দেখো তো এখন এটা কাতলা মাছটা ভালো করে কাটা হবে, ঠিক আছে। পুরো এক কিলো ওজন কাতলা মাছটা।
এরকম করে হাত দিয়ে ভেবে চওড়াটা দেখো,
ওই লাঠিটা নাও না, লাঠিটাতে বাড়ি মারলে
হাত দিয়ে ভেবে চওড়াটা দেখো, কপিটা কোথায়?
হাত দিয়ে পুরো এক বেগ দা।
হ্যালো বন্ধুরা, তো দেখো এখন বাজে বেলা একটা, প্রচুর কাজে ব্যস্ত ছিলাম আর কিছুই শেয়ার করা হয়নি। তো দেখো খাবার টেবিলে চলে এসেছি। আজকে মেনুটা চলো দেখিয়ে দিই। আজকে রবিবারের স্পেশাল মেনু দেখতে পাচ্ছ। তো ফার্স্টে দেখাই, এখানে হচ্ছে মাছের ডিম ভাজা, কাতলা মাছের ডিম ভাজা পেঁয়াজ লঙ্কা দিয়ে দুর্দান্ত লাগে। কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে লিখো। আর এই যে পাঁচমিশালি সবজির তরকারি, ঠিক আছে। আর এখানে হচ্ছে মুড়িঘন্টডাল আমি রান্না করেছি, কেমন হয়েছে লুকটা বলো, আর মা তো খেয়ে বলবে। আর এখানে বাপি কাটছে শসা। তো চলো আমরা এখন খাওয়া দাওয়া শুরু করে দেব। তো চলো বন্ধুরা শুরু করা যাক। তো দেখো বন্ধুরা, খেতে বসে পড়লাম, প্রচণ্ড পেয়েছে জোর খিদে। তো এই ডিম ভাজাটা খুব ভালো খাচ্ছি, দারুণ লাগে।
এই দুটো ভাত দিয়ে দে।
তো তুমি সদ খাইতেও দেয় না, শুধু খাটি না।
দেবুর কাছে কেটেছি, দেবুকে খেতে দে। কেন খেতে
নিজের বাড়ি পরিষ্কার করতে হবে নিজের বাড়ি, পায়ের তলা আমরা ব্যথা হবে।
তো
বাইরে থেকে কেউ ঝাঁপ দেয় না, যায় না, বাবা নামে দেয় না, বাবা তো করে নেমে যায় দেয়নি।
ফ্যামিলি থাকলেও দেয় না, বাবা ফ্যামিলি থাকলেও দেয় না, আর বাইরে দিচ্ছে না।
হুম
ওই রসুনের বড় হাঁকা রান্না করতে ঢাকা নিয়ে না।
হুম ও পুরোটা যায়। ডিম ভাজা দাম করছে,
হুম
ডিম ভাজা
কি এর কথা না বোঝা যায়।
বললাম, ডিম ভাজা দাম খাচ্ছি
মুম্বাইটা দারুণ আমারও লাগছে।
লাগে। হুম তুমি খেতে জানতো না,
আর ওখানে ভালো তো।
এই মাছের জন্য টক করে খাবো একদিন, খাবে
কালকেই করবো, আমি কাল হসপিটালে যাবো।
কেন?
এই ডাক্তার
কালকে কি বার
সোমবার
তাহলে? আমার বলতে পারি না, আমার মনে হয় এটা ইনফেকশন হয়ে যাবে।
তোর বয়সে দিয়ে সব ভাত খাওয়া যাবে।
হুম আমি এটা দিয়ে বেশি ভাত খাই না। হ্যাঁ নিচ্ছি সবজি,
ব্যাস, রেখে দে, রেখে দেবে।
এরকম পাঁচমিশালি সবজি প্রতিদিন একটা করে খাওয়ার চেষ্টা করতে হবে।
লবণ বেশি হয়েছে।
কে রান্না করেছে? কোন ভিলেন?
আমি করেছি, আমি।
আমার তো লবণ একটু কম ওটা। কি বাবা, ওটা গরম করেছিল? মা খাইতে পারো?
টক নে, টক নিয়ে ঠিক হয়ে যাবে।
পায়খানা হলো না জানো, খাইতে দাও না বলে।
ওই যে বিকেলবেলা খেয়ে নেবো না, ভাত খা, ভাত খাচ্ছে
ও জল দিয়ে ফোটাতে হবে, প্রচুর তো লবণ। তখন খেয়েছি একরকম, এখন আরো বেশি। ও আমার ক্যামেরাটা অফ করে দিল।
ডালের।
একটু আলো করে না তো।
আমার বাটে মাছের গাদা ভর্তি। আজকে আমি মিয়াও হয়ে গেছি, মিয়াও। মাথা কাটা হচ্ছে।
আর একটু জল কম দিলে।
তোমরা কি একটু আসবাও না?
কেন তোকে আমি ছেড়ে দিয়েছি কেন রান্না শিখবার জন্য?
হুম হুম এবারে কিছু নেই, কিছু।
যে এখন সময় হয়ে গেছে, নিজের সংসারে যাবি।
আরে মুখটা বন্ধ করো। হ্যাঁ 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 করছে। না একটু মাছ ভাজা দাও না।
হুম, দেখছো
আমার কেমন লাগছে ডালো বাড়ি কোথায়?
পাতলা জল করেছিস। হ্যাঁ, মনে মতো হয়নি।
পেটি পেটিগুলো পেটিগুলো
পেটি নেই, আমাকে একটা দে, বাবাকে দেবো।
যা গরম লাগছে, খাবো কি, খেতেও পারছি। খেটে খেটে এসে সাথে খাওয়া যায়। ওরা ভালো লাগছে মাছ ভাজা।
এখন আমাদের বাড়ি থাকতে মুড়িঘন্ট, তার সঙ্গে বড় বড় মাছ ভাজা এরকম গোটা গোটা, মানে মনে হয় তোমার ওর মধ্যে দিয়ে দিয়ে যাও, ফার্স্ট ক্লাস।
মাছ ভাজা দিইনি
হ্যাঁ
গোলাই।
হ্যাঁ,
একবার এত ভালো হয়েছিল, বিড়ালে খেয়ে নিয়েছে।
বিড়াল খেয়ে নেই।
বড় কলকাতাতে মাথা নিয়ে গেছে। কিন্তু বড় বড় সসপ্যান তখন ব্যবহার করতাম, সসপ্যানে এক সসপ্যান
সসপেন না গামলা।
এই এই যাই এই সসপ্যান আমাদের বড় আছে না,
হুম, গামলা, ওটা গাম সসপেন বড়।
আমরা দুপুরবেলা খেয়েছি, আর বাদ বাকিটা সব আছে রাতে খাবো। বিড়াল করেছে কি সব হাঁপাড় করে দিয়েছে।
ও কি খেতে পেরেছি সবটা?
হ্যাঁ, অল্প একটু তলায় পড়ে গেছে। এত কষ্ট লেগেছিল, রাতে খাবো বলে রেখে দিয়েছি। এত টেস্টি হয়েছিল যেন মুখে লেগে আছে।
হুম।
যাই বলো, এই দেবু বেশ জব্দ হয়েছে কিন্তু।
হ্যাঁ,
হ্যাঁ, তারা মোটে সময় নেই।
কে
দেবু কাজের ওখানে।
দিনে রাতে ডবল ডিউটি করে চায়, রোজ রোজ সেটিং করা।
জান কলা যাচ্ছে, চোখ মুখের অবস্থা খারাপ।
আচ্ছা একটা কথা বলি শোন, ডবল ডিউটি করলেও আমি পরের দিন ছুটি নেবো না, তো ডবল ডিউটি করতে হবে না তো আমাকে।
একটা করে ছুটি না না, ডবলটা শিফটিংটা চেঞ্জ হচ্ছে বলে ডবল হচ্ছে, কয়েকদিন ছুটি যাচ্ছে, শিফটিংটা চেঞ্জ। ফিউচারটা ভালো করে ভাবো। কয়েকদিন থেকে ডে হয়ে যাচ্ছে, আগের দিনে নাইটটা করে ডে করছে।
হুম।
পেট ওঠে না,
হুম খাও।
পেট ওঠে না। খেয়ে নেবো এই ভাতটা।
হুম,
তো আবার তো আবার তোকে তো মেখে দিয়েছি,
তোকে বললাম খাও,
কেন টক আছে?
মা খাবো। বাবা
টক দিয়ে
আবার ওরকম একটু মেখে দিই।
হুম,
না
আর খাবে না, শ্যাট শ্যাট করে গিলে ফেলে।
হ্যাঁ না
তুই আম কখন খেয়েছিস একটা?
কোথায় খাই মুড়ি দেখলাম।
সকালে খেয়েছিস না?
সকালবেলা মুড়ি।
হুম এখন এনেছো না
সকালে আমি তুই বোধহয় ওই দুটো খেয়েছিস, ওখান দিয়ে দুটো ছিল।
কোন একটা পচা আর একটা টক, তাও খেলাম।
ও
অন্য মেয়ে হলে ফেলে দিত, পয়সা মায়াটা আছে না, তাই।
একটা পেটি দে না মা,
দে তো,
হ্যাঁ
পেটি দে না একটা,
এটা একটা আছে দে।
আমি
দে না একটা আছে।
আর তুমি দেখো
ওই দে না, তোর ওখান থেকে হাত
সুবিধা হবে। তো দেখো বন্ধুরা, খাওয়া শেষের পথে মাছ দিয়ে ডালটা ভালো খেলাম। মা আমাদের জামাই ষষ্ঠীটা কেমন করলো?
ভালো হয়েছে তো।
আমাদের জামাই ষষ্ঠীটা ঘরে বসে পালন করো নাকি?
হুম, ওই জন্য তো আজকে মুড়িঘন্টটা করবো।
একটা লোক এই যে এত বড় একটা কাতলা মাছ মাছ ছশো ওজন হয়েছে, একশো আশি টাকা দিল
মাথা
শুধু মাথাটা,
ওটা একশো আশি টাকা।
তাই নিল দাম।
আরে জামাই আসবে না, অত বড় দেখাতে হবে।
হুম পাতে সাজাবে
হুম, মুড়িঘন্ট করবো।
পুরোটা দিয়ে।
হ্যাঁ।
ওই দেখো আমাদের তো তো মাংস মাংস একদিকে ছিল, ওরা দেখো এক দু কি।
তো চলো টাটা।